বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই শিলেদা ইউনিয়ন বাজারে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার গণসংযোগ। আসলে আমরা কি চাই, কি দিতে চাই, তাই না? সবার জানা উচিত। আপনারা চুয়ান্ন বছর দেখছেন বিভিন্ন দল আইছে, কোন মানুষের ভাগ্যের পরিবর্তন কিন্তু করতে পারি নাই। আমরা আমরা চেষ্টা করতেছি মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে নিয়ে এই দেশ, এই সমাজটারে গড়ার জন্য। আসলে আমাদের কিছু চাওয়ার নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই আমাদের যে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকের বাড়ি বাড়ি, প্রত্যেকের ঘরে, প্রত্যেকের কাছে যাওয়ার জন্য, এবার একটা সুযোগ দেওয়ার জন্য, তাই না? আমরা চুয়ান্ন বছর ভোট দিচ্ছি, বিভিন্ন রকম সরকার আছে, অনেক কিছু পাইছি। এবার আমরা একটা ভোট চাচ্ছি, একটা ভোট দিয়ে দেখেন না কেন, একটা ভোট দিয়ে দেয়, একটা একবার খারাপ হোক আপনাদের, তাই না? একটা ভোট চাই। এবং আমরা রাস্তাঘাট দিয়ে আমরা যানজট করতেছি না। দেখেন আমাদের শৃঙ্খলা কি, কিছুদিন আগে একটা জরিপ হয়েছে, সেই জরিপে বিভিন্ন দলের বিভিন্ন রকম আছে দুর্নীতির কথা, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ জিরো পার্সেন্ট দুর্নীতিতে, জিরো পার্সেন্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাই না? এই জন্য সবার সহযোগিতা চাই এবং আমরা সবার থাকতে, সবার সাথে থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আর এবার খোকসা কুমারখালী, কুমারখালী খোকসার জনসাধারণ হবে এমপি। এবার কোনো ব্যক্তি এমপি হবে না, জনসাধারণ হবে এমপি। এমপি প্রত্যেকের বাড়ি বাড়ি প্রত্যেকের হক নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা অনেক দেখেছি ভাই, একবার দেখেন, এইবার দেখা যাক আমরা আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে একটা ভোট দিই, ভোট দেওয়ার পরে দেখি আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাকি। একবার দিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।